দেখুন বন্ধুরা, আমাদের আজকে রাত্রেবেলায় কি রান্না হচ্ছে। বেগুন
বেগুন ভাজা।
বেগুন ভাজা রাঁধছে আপনাদের দিদি ভাই।
রাঁধছে আবার।
কি হবে তাহলে? আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে।
ফুলকপি দিয়ে ডাল করবো, ডাল আর বেগুন ভাজা ফুলকপি দিয়ে। হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, এই ওলকপি দিয়ে দিয়েছে ডালের ভেতর,
সিদ্ধও হয়ে যাবে একসাথে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
দেখুন সুন্দর হচ্ছে তাড়াতাড়ি। এদিকে ভাত রেডি হওয়ার মুখে, সিম সিদ্ধ আছে ভেতরে।
আবার কি সিম আর আলু, যে আলু
এবার জল দিয়ে দিল, দেখুন কতটা জল দিয়েছে। ডাল তৈরি হয়ে যাচ্ছে। ভাতটা নামিয়ে দেবে। কি সিস্টেমে নামাও আমি দেখতে চাই। আমি একরকম নামাই, উনি একরকম নামাই। বাবা কোথায় নিয়ে গেল? এই ঢেলে দিচ্ছে, ঢেলে দিচ্ছে।
বন্ধ করো।
দেখুন হলুদ দেওয়া হলো।
লবণ দেওয়া আছে আগে। জাল হোক আস্তে আস্তে, টাকা তুলে না।
ডালটা এখন জাল হচ্ছে, সবে জল দেওয়া তো এখনো জাল উঠবে এখনো। দেখুন বন্ধুরা, এবার ডালটাকে নামিয়ে ফেলছে, হয়ে গেল। জল দিয়ে দিচ্ছে। দেখুন তেল দিয়ে দিয়েছে কড়াই গরম করার পরে। এবার তেলটা একটু গরম হচ্ছে, তেল গরম হয়ে উঠছে, দেখুন বুটবুট করছে।
দেখুন এবার গরম তেলে তেজপাতা দিয়ে দিল। এটা কি দিবা দাও, বলো বলো।
পাঁচ ফোড়ন দিয়েছি, একটু পাঁচ ফোড়ন ফোড়ন।
হ্যাঁ, সেন্ট বেরোচ্ছে, খুব সুন্দর সেন্ট।
আর
পেঁয়াজ কুচি দিল, দিয়ে ভালো করে ফ্রাই করছে। এবার লঙ্কা একটা দিয়ে দিল ভেতর। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে প্রায়।
এবার ডালটা দিয়ে দেবো।
এবার ডাল দিয়ে দিল।
এবার জাল হবে, লবণ টবণ দেওয়া রয়েছে সব, এবার জাল হবে শুধু।
দেখুন বন্ধুরা, এবার বেগুন ভাজা চলছে। এই বেগুনগুলো কিন্তু আমাদের বাড়ির না, এগুলো হচ্ছে আমার বড় পিসিমণি পাঠিয়েছে, শান্তিপুরে বাড়ি, ওখান থেকে আনা। দেখুন চারটে বেগুন থেকে কতগুলো হচ্ছে।
আসতে বলো।
এই দেখুন, এই যে নামিয়ে নিয়েছে একবার, আবার ভাজতে হচ্ছে। অনেক লম্বা লম্বা বেগুনগুলো ভাজা চলছে। আগে একবার ভেজেছে, তেল কমেনি। দেখো
এই তো
তেল বেশি একটা, হ্যাঁ তেল কম লাগে এই বেগুনগুলোতে।
লাগে না, বাজারের বেগুন তো সার দেয়া, তেল লাগে প্রচুর, এতে তেল লাগেই না কোনো রকম।